Boyer Patay।
ক কতে কবুতর। খ খতে খরগোশ। গ গতে গরু। ঘ ঘতে ঘোড়া। ঙ ঙতে ব্যাঙ। চ চতে
চিতাবাঘ।
ছ ছতে ছাগল। বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ। ঝ ঝতে ঝাড়ু। ইয় ইয়তে মিউ মিউ বিড়ালের ডাক। ট টতে টমেটো। ঠ ঠতে ঠেলাগাড়ি। ড ডতে ডাব। ঢ ঢতে ঢোল। মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ। ত ততে তরমুজ। থ থতে থালা। দ দতে দুধ। ধ ধতে ধান। দন্তন্য দন্তন্যতে নৌকা। প পতে পতাকা। ফ ফতে ফল। ব বতে বাঘ। ভ ভতে ভাল্লুক। ম মতে ময়ূর। অন্তস্থ জ অন্তস্থ জতে জব। র রতে রাজহাঁস। ল লতে লিচু। তালব্যস্য তালব্যস্যতে শিয়াল। মূর্ধনস্য মূর্ধনস্যতে ষাঁড়। দন্তস্য দন্তস্বয়ে সিংহ। হ হতে হনুমান।
ডয়ে বিন্দু র, ডয়ে বিন্দু রতে ঘড়ি। ঢয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু রতে আষাঢ়। অন্তস্থ ওয়া, অন্তস্থ অতে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বর, অনুস্বরে সিং। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। সবাইকে ধন্যবাদ। বইয়ের পাতা চ্যানেলটি অবশ্যই দেখবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।